Hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা স্ক্রিনে যেই থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, যে সাউন্ড বক্স যেটা রয়েছে ওটা এইট টু ফাইভ মডেলের সাউন্ড বক্স। তো বন্ধুরা এটা খুব বেটার সাউন্ড বক্স এবং এসআরএক্স সেভেন টু ফাইভের পরে এই মডেলটা জেবিএলের কোম্পানি এই সেম মডেল বের করেছিল। তো বন্ধুরা এই ক্যাবিনেটের ফুল ফিটিংস যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো কি কি থাকবে বন্ধুরা বলে দিয়েছি। ওই নিচে থাকবে সিঙ্গেল বেস আছে, এইট টু ফাইভের বেস আর এইট টু ফাইভের টপ। কিন্তু বন্ধুরা ডেপটা একটু বেশি থাকে, ওই কুড়ি বাইশ ইঞ্চির মতো ডেপ থাকে, ঠিক আছে, এইট টু ফাইভের। বন্ধুরা বেস বেসে থাকবে কি ওয়ানের বারোশো ওয়াট করে, আর ওপরে পনেরো ইঞ্চি ছশো ওয়াট করে থাকবে। ছশো ওয়াট করে দুটো, এদিকে দুটো, ছশো করে চারটে, আর আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি বারোশো ওয়াট করে থাকবে দুটো, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল টোটাল ওয়াটেজটা ক্যাবিনেট আর স্পিকারের। তার মানে ছয় ছয় বারো, বারো দুগুণে চব্বিশশো ওয়াট হচ্ছে। এটা পাঁচ হাজার ওয়াট অ্যাম্পলিফায়ার দিয়ে সি টোয়েন্টি দিলে খুব ভালো হয়। যদি অন্য কোনো কোম্পানি পাঁচ হাজার ওয়াট অ্যাম্পলিফায়ার থাকে, ফাইভ কে স্ট্রেঞ্জার ফাইভ কেও দিতে পারেন, খুব বেটার, ওটাও খুব ভালো রেসপন্স করবে কি ওয়ান দিক থেকে। কিন্তু বন্ধুরা যদি কম্পিটিশানপূর্ণ যদি বাজাতে চান তাহলে সি টোয়েন্টি ব্যবহার করতে হবে, ঠিক আছে। এই বক্সকে দমাতে গেলে এই এই লুক, এই যে ক্যাবিনেটের যে সাউন্ড বক্সের যে লুকটা অসাধারণ, একদম দেখতে একদম দারুণ। তো বন্ধুরা যদি প্রয়োজন থাকে এই মডেলের সেম সাউন্ড বক্স, তো নিচে দেওয়া নাম্বারে অবশ্যই call করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে ডিজে চিন্টু। তো আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান মহাদেবপুর। যে কোনো ক্যাবিনেট ফুল ফিটিংস যদি প্রয়োজন থাকে নিচে দেওয়া নাম্বারে call করবেন, ঠিক আছে। এই স্পিকারের ওয়াটেজ আমি ক্যালকুলেশন করে বলে দিলাম, যদি লাগে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই call করবেন, ওতেই আমি রেট টেট সব বলে দেবো বন্ধুরা। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, আর বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।